শুভ সকাল বন্ধুরা, all information BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজ রবিবার 20 এপ্রিল 2025 তারিখে বাংলাদেশে সারা দেশে আবহাওয়ার পূর্বাভাস দেখে নিন। চট্টগ্রামে আজ রবিবারে চট্টগ্রামে সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি থেকে 24 ডিগ্রি পর্যন্ত হতে পারে। সর্বনিম্ন 24 ডিগ্রি, সর্বোচ্চ 31 ডিগ্রি। এরপরে চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। ঢাকা আংশিক মেঘলা আকাশ, দুপুরের দিকে দমকা হাওয়া, বৃষ্টিসহ বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগে কিছু কিছু জায়গায় বৃষ্টি বা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দমকা হাওয়া বয়ে যেতে পারে। রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, বরিশাল দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পরামর্শ, আপনারা এই আবহাওয়ায় আপনাদের জন্য কিছু পরামর্শ, সেটি হলো বজ্রপাত ও শুভ সকাল বন্ধুরা, all information BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজ রবিবার 20 এপ্রিল 2025 তারিখে বাংলাদেশে সারা দেশে আবহাওয়ার পূর্বাভাস দেখে নিন। চট্টগ্রামে আজ রবিবারে চট্টগ্রামে সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি থেকে 24 ডিগ্রি পর্যন্ত হতে পারে। সর্বনিম্ন 24 ডিগ্রি, সর্বোচ্চ 31 ডিগ্রি। এরপরে চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে।
ঢাকা আংশিক মেঘলা আকাশ, দুপুরের দিকে দমকা হাওয়া বৃষ্টিসহ বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগে কিছু কিছু জায়গায় বৃষ্টি বা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দমকা হাওয়া বয়ে যেতে পারে। রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, বরিশাল দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পরামর্শ, আপনারা এই আবহাওয়ায় আপনাদের জন্য কিছু পরামর্শ, সেটি হলো বজ্রপাত ও